নমস্কার দর্শক, বসন্তকাল হচ্ছে সব ধরনের গাছে ফুল আসার সময়। অন্যান্য গাছে যখন ফুল আসবে পেয়ারাই বা বাদ যাবে কেন? তাই পেয়ারা গাছও কিন্তু ফুল আসতে শুরু করেছে। ফুল আসার পর অন্যান্য গাছ নিয়ে আমরা যেমন চিন্তিত হয়ে পড়ি, পেয়ারা গাছ নিয়েও কিন্তু একই অবস্থা। কারণ অন্যান্য গাছের মতো পেয়ারার ফুলও কিন্তু ঝরে যায়, নষ্ট হয়ে যায় পেয়ারার পাতা বা গুটি অবস্থাতেই ঝরে যায় পেয়ারাগুলো। তাই ফুল আসার পর পেয়ারা গাছের সঠিক পরিচর্যা কিন্তু খুবই জরুরি। আজকের প্রতিবেদন, ফুল আসার পর পেয়ারা গাছে কি কি পরিচর্যা করব এবং কি কি পরিচর্যা একদম করা যাবে না। দর্শক, এই সময়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটি সময়। এখন সব ধরনের গাছে যেমন ফুল আসে, তেমনই নতুন পাতাও গজায়। আবার সব ধরনের গাছের গ্রোথের কিন্তু প্রধান সময় কিন্তু এটি। তাই এখন পরিচর্যা করলে একটু বুঝে শুনে, জেনে শুনে, দায়িত্ব সহকারে কিন্তু পরিচর্যা সারতে হবে। আজকে জেনে নেব দু চারটে ফুল দেখা যাওয়ার সঙ্গে সঙ্গে পেয়ারা গাছের আমাদের কি কি পরিচর্যা সারতে হবে। প্রথম পরিচর্যা হবে গাছে নিয়মিত জল ব্যবহার করতে হবে। কারণ এখন যেমন ফুলের পুষ্টি প্রয়োজন, নতুন পাতা গজাবে তারও পুষ্টি প্রয়োজন, গাছে গ্রোথ হবে তারও পুষ্টি প্রয়োজন। তাই এই সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খুবই প্রয়োজন। এখন থেকে গাছের গোড়া ময়শ্চার থাকবে, জল অত্যাধিক হবে না এবং জলের অভাবে যেন পাতা কোনোভাবেই শুকিয়ে না যায়। কিছু কিছু গাছে তো দু চারটে করে ফুল দেখা দিচ্ছে, কিছু কিছু গাছে আবার নতুন পাতা গজিয়েছে, এখনও কিন্তু তেমনভাবে ফুলের দেখা মেলেনি। সে সমস্ত গাছে পরিচর্যা হবে, সেখানে আপনাদের পিজিআর স্প্রে করতে হবে। আমরা কোন ধরনের পিজিআর স্প্রে করব? পেয়ারা গাছে অধিক সংখ্যক ফুল আনার জন্য আমরা ব্যবহার করতে পারি বুস্টার 2। এক্ষেত্রে তার ডোজ হবে 1 লিটার জলে 1 ফুটা, 10 দিন পর পর 3 বার। যদি বুস্টার 2 হাতের কাছে না থাকে, যদি প্যানোফিক্স থাকে সেটিও ব্যবহার করতে পারেন। প্যানোফিক্স যদি ব্যবহার করেন তার ডোজ হবে 5 থেকে 7 ফুটা 1 লিটার জলে, সেই 10 দিন পর পর 3 বারই। পিজিআর ব্যবহার করার ফলে যে সমস্ত নতুন পাতা, নতুন শাখা বেরোবে, সেখানে কিন্তু দেখবেন কুড়ি নিয়ে বেরোবে। তাই এখন কিন্তু পিজিআর ব্যবহার খুবই জরুরি। আর যাদের গাছে এমনিতেই প্রচুর পরিমাণে ফুল, তারা পিজিআর ব্যবহার না করলেও পারবেন। দর্শক, যে কোনো গাছের ফ্লাওয়ারিং স্টেজের সময়টা কিন্তু খুব ভাইটাল হয়। এই সময় যদি গাছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার না থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো ফুল আসে না। আপনি যদি ভালো ভালো পিজিআর ব্যবহার করেন তবু কিন্তু ভালো ফুল আসবে না।
এই সময় আমরা গাছের গোড়ায় পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবারের পাশাপাশি গাছে কিন্তু ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব। এক্ষেত্রে আপনি স্প্রে করতে পারেন অ্যাগ্রোমিন গোল্ড, মোবোমিন, বায়োভিটা এক্স বা আপনাদের হাতে যে ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে সেটি কিন্তু স্প্রে করবেন। আমার কাছে এই অর্গানিক মাইক্রোনিউট্রিয়েন্টটি রয়েছে, এর নাম হচ্ছে স্বর্ণদানা। অন্যান্য ফসলে আমি কিন্তু এটি ব্যবহার করে ভালো রেজাল্ট পাই, তাই আমি বলবো আপনারা এই সমস্ত ব্যবহার করতে পারেন। যদি স্বর্ণদানা ব্যবহার করেন সেক্ষেত্রে ডোজ হবে লিটারে মাত্র 1 ml, 10 দিন পর পর 3বার ব্যবহার করবেন। বা বায়োভিটা এক্স ব্যবহার করলে 1 থেকে 1.5 ml 10 দিন পর পর সেই 3বারই ব্যবহার হবে। আমরা হয়তো বলবো যে গাছে তো পর্যাপ্ত পরিমাণে খাবার ব্যবহার করেছি, আবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করব কেন? দর্শক, আমরা যে সমস্ত খাবার ব্যবহার করি খাদ্যের 17টি উপাদান কিন্তু সে সমস্ত খাবারে পারফেক্টভাবে থাকে না, তাই আমাদের প্রয়োজন হয় মাইক্রোনিউট্রিয়েন্টের। কারণ এই সময় ফুল আসবে, সেই ফুল থেকে ফলের সেট হবে এবং সে সমস্ত ফল বড় হবে। এই সমস্ত জৈবিক ক্রিয়াগুলো সম্পন্ন করতে গাছের 17 রকম মাইক্রোনিউট্রিয়েন্টের কিন্তু প্রয়োজন পড়ে। এর মধ্যে একটি বা দুটোর ঘাটতি যদি হয় সেক্ষেত্রে কিন্তু ভালো ফলন হয় না। তাই আমরা যে কোনো ব্র্যান্ডের মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু অবশ্যই স্প্রে করব। বিগত ডরমেন্সিতে গাছের গোড়ায় কিন্তু আমরা তেমন পরিমাণে খাবার ব্যবহার করিনি, তাই এখন কিন্তু মিশ্র খাবার ব্যবহার করে যেতে হবে। আর খেয়াল রাখবেন সে খাবারে যেন নাইট্রোজেনের ভূমিকা সবথেকে কম থাকে। আমি বলবো যদি সম্ভব হয় জৈব তরল খাবারটি ব্যবহার করবেন, তার সঙ্গে কিছুটা পটাশিয়াম এবং কিছুটা ফসফরাসযুক্ত খাবার মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে যাবেন প্রত্যেক 10 দিন পর পর। কারণ পেয়ারা গাছ কিন্তু রাক্ষসী গাছ, প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয় এই গাছের। আর আপনারা যদি সে সমস্ত খাদ্যের যোগান সঠিকভাবে দিয়ে যেতে পারেন, ছোট্ট ছোট্ট গাছ দেখবেন বড় বড় পেয়ারা নিয়ে বেড়ে উঠবে। ফুল আসার সঙ্গে সঙ্গে কিন্তু কয়েকটি সমস্যা আছে গাছে। এর মধ্যে একটি হচ্ছে ছত্রাকের আক্রমণ, দ্বিতীয় হচ্ছে পোকার আক্রমণ। তাই যখনই আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বা পিজিআর যাই ব্যবহার করি না কেন, 2 থেকে 4 দিন ডিফারেন্সে কিন্তু পরপর 3বার ছত্রাকনাশক ব্যবহার করব। এক্ষেত্রে সাপ, অ্যান্ট্রাকোল যে কোনো ব্র্যান্ডের ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করা যায়। যদি সাপ ব্যবহার করেন লিটারে 1.5 থেকে 2 গ্রাম 7 থেকে 10 দিন পর পর 3বার ব্যবহার করে দেবেন। তবে ছত্রাকজনিত কারণে গাছের যে ফুল ঝরে যাওয়া সেসব কিন্তু রোধ পাবে। পেয়ারা গাছে কিন্তু অনেক সময় দেখা যায় ডাল শুকিয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, এইসব সমস্যা, সেগুলো কিন্তু ছত্রাকের ভয়াবহ আক্রমণ। যাদের গাছে সেই সমস্ত লক্ষণ আছে তারা কিন্তু ম্যানকোজেব গ্রুপ বা যদি সম্ভব হয় ফুল আসার আগে আগে কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করে দিতে পারেন। সেক্ষেত্রেও ডোজ হবে সেই 10 দিন পরপরই। কিন্তু দর্শক, গাছে একবার ফুল আসা শুরু হয়ে গেলে কড়া ডোজের ছত্রাকনাশক কিন্তু আর ব্যবহার করা যাবে না।
এবার আসি রোগ পোকার কথায়। দর্শক, গাছ থাকবে পোকা থাকবে না সে কিন্তু হয় না। পেয়ারা গাছে যে সমস্ত সমস্যা হামেশাই দেখা যায় এর মধ্যে একটি হচ্ছে মিলিবাগের আক্রমণ, চোষক পোকা, মাকড়সা, জাপ পোকা, এই সমস্ত আক্রমণ। তাই ফুল আসার সঙ্গে সঙ্গে বা ফুল আসার আগে আগে আমরা যদি লিটারে 1 থেকে 1.5 ml Profex super ব্যবহার করে যেতে পারি বা জৈব চাষিরা নিম তেল ব্যবহার করে যেতে পারি, সেক্ষেত্রে কিন্তু সে সমস্ত পোকার আক্রমণ অনেকাংশে কম হবে আর আমাদের পেয়ারা গাছ সুস্থ এবং সতেজ থাকবে। আর যখন পেয়ারা গাছ সুস্থ সতেজ থাকবে তখনই কিন্তু অধিক অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে। দর্শক, এতক্ষণ আলোচনা করলাম কি কি ব্যবহার করতেই হবে। তো এবার অল্পভাবে জেনে নেব এখন আমাদের কি কি কাজ করা একদম যাবে না। যেসব গাছে ফুল আসা স্টার্ট করেছে সে সমস্ত গাছ কিন্তু এখন রিপোর্ট করা চলবে না। এবং কি শিকড়কে খুঁচিয়ে শিকড়কে নষ্ট করে বা আঘাত দিয়ে খাবার ব্যবহার কিন্তু চলবে না। খাবার ব্যবহার করতে হবে মাটিটা আলতোভাবে একটু খুঁচিয়ে উপর থেকে খাবার ব্যবহার করে দিতে হবে, বা জৈব তরল খাবার কিন্তু এখন আপনারা ব্যবহার করে যেতে পারেন। গাছের বৃদ্ধির জন্য আমরা কিন্তু মিশ্র খাবার ব্যবহার করি। সেই মিশ্র খাবারে যদি নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে সে সমস্ত খাবার কিন্তু এখন ব্যবহার করা চলবে না। অনেক সময় টবের গাছে অত্যাধিক পরিমাণে রাসায়নিক খাবার ব্যবহার করার ফলে শিকড় ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। তাই সম্ভব হলে এখন রাসায়নিক খাবার বাদ দিয়ে খাবার ব্যবহার করবেন বা জৈব খাবারের সঙ্গে খুব সামান্য পরিমাণ রাসায়নিক খাবারই এখন ব্যবহার করবেন। পেয়ারা গাছ খুব রোদ ভালোবাসে, তাই এখন কিন্তু ছায়াযুক্ত স্থানে পেয়ারা গাছ রাখা যাবে না। এখন চড়া রোদ যেখানে থাকবে সেখানে রাখবেন। দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ থাকবে এমন এক জায়গায় পেয়ারা গাছকে শিফট করবেন। যে সমস্ত গাছে দু চারটে করে ফুল ফোটা আরম্ভ করেছে সে সমস্ত গাছে কিন্তু এখন কীটনাশক ব্যবহার করা একদম চলবে না। তাই কীটনাশক ব্যবহার করার যদি হয় আগে করে দেবেন, ফুল ফোটার পর কিন্তু কোনো ধরনের কীটনাশক প্রয়োগ করতে পারবেন না। পেয়ারা গাছে নিমাটোডের আক্রমণ বেশি হয়। নিমাটোড হচ্ছে মাটিতে থাকা এক ধরনের কৃমি যারা গাছের শিকড়ের রস শোষণ করে বেঁচে থাকে। তাই যদি এখন পেয়ারা গাছে অত্যাধিক জল ব্যবহার করা শুরু করেন, টবের মাটি যদি স্যাঁতস্যাঁতে হয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু নিমাটোড আক্রমণ বাড়বে। তাই আপনারা কোনোভাবেই এখন অত্যাধিক জল পেয়ারা গাছে ব্যবহার করবেন না। টবের মাটি শুকিয়ে আসবে তখনই কিন্তু জল ব্যবহার করবেন। যখন ফুল থেকে দানা বাঁধতে আরম্ভ করবে তখন কিন্তু গাছে মিশ্র খাবার ব্যবহার করে যাবেন। সে খাবারে খাদ্যের সমস্ত উপাদানের সঙ্গে সঙ্গে কিছুটা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা দানা অনুখাদ্য সেটিও ব্যবহার করবেন। ব্যবহার করবেন বোরন এবং জিঙ্ক জাতীয় খাবার। প্রত্যেকটি গাছের গোড়ায় কিন্তু ক্যালসিয়ামযুক্ত খাবারও তখন ব্যবহার করতে হবে।
তো দর্শক, গাছের প্রকৃতি বুঝে যদি আমরা পরিচর্যা সারতে পারি, যে কোনো গাছ নিয়ে আমাদের কিন্তু কোনো ধরনের টেনশন থাকবে না। সুস্থ সবলভাবে বেড়ে উঠবে আমাদের গাছ, ফুলে ফলে ভরে উঠবে আমাদের বাগান। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।